সাত দফার লোকসভা নির্বাচনে সম্পন্ন হয়েছে চতুর্থ দফা পর্যন্ত ভোট গ্রহণ। পঞ্চম দফার ভোট পর্ব রয়েছে বিশে মে, আগামী সোমবার। শনিবার পঞ্চম দফার ভোট পর্বের শেষ প্রচারের দিন। ইতিমধ্যেই প্রতি লোকসভা কেন্দ্রে শুরু হয়ে গিয়েছে সাইলেন্স পিরিয়ড। প্রতিটি বুথের দুশো মিটার দূরত্ব পর্যন্ত লাগু হয়ে গিয়েছে একশো চুয়াল্লিশ ধারা। প্রসঙ্গত, পঞ্চম ধারায় ভোট গ্রহণ হবে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, শ্রীরামপুর এবং আরামবাগ এই সাতটি লোকসভা কেন্দ্রে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই সাত লোকসভা কেন্দ্রের প্রার্থী সংখ্যা কত, প্রতি লোকসভার পোলিং স্টেশন রয়েছে কতগুলি। সাতটি লোকসভা মিলিয়ে পঞ্চম দফায় মোট প্রার্থী অষ্টআশি জন। এর মধ্যে বনগাঁতে পনেরো জন প্রার্থী, পোলিং স্টেশন উনিশশো তিরিশটি। ব্যারাকপুরে প্রার্থী চোদ্দ জন, পোলিং স্টেশন পনেরোশো একানব্বইটি। হাওড়াতে মোট প্রার্থী চোদ্দ জন, পোলিং স্টেশন আঠেরোশো পঁচানব্বইটি। উলুবেড়িয়ায় মোট প্রার্থী বারো জন, পোলিং স্টেশন আঠেরোশো তেষট্টিটি। শ্রীরামপুরে মোট প্রার্থী এগারো জন, পোলিং স্টেশন দু হাজার ছিয়াত্তরটি। হুগলিতে মোট প্রার্থী বারো জন, পোলিং স্টেশন দু হাজার আটচল্লিশটি। আরামবাগে মোট প্রার্থী দশ জন, পোলিং স্টেশন দু হাজার আটাত্তরটি। পঞ্চম দফায় মডেল পোলিং স্টেশন মোট তিরানব্বইটি। এছাড়াও হাওড়া, হুগলিতে একটি করে পিডব্লিউডি পরিচালিত পোলিং স্টেশন থাকবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.